নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতির ট্রানজিট, অর্থাৎ আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে পদার্পণ করেছে, ট্রানজিট করেছে। অনেকটা দেরি হয়ে গেল এই বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা, তার কারণ আমার চেম্বার শুরু হয়েছে অক্টোবর মাসের, এখনো চেম্বার শেষ হয়নি, আমি ভীষণ বিজি। এবং অনেকেই জানে যে আমি প্রত্যেক মাসে যে ছটা করে চেম্বার করি, তারপরেও অগণিত মানুষের ভালোবাসা, কেননা প্রত্যেকটা স্থানে চেম্বার করতে যাওয়া তো সম্ভব নয়। পাহাড় থেকে, সমতল থেকে, সমুদ্র থেকে, গ্রামগঞ্জ থেকে নানান জায়গার মানুষ আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং সর্বোপরি বিশ্বাস করে। তাই আমন্ত্রিত চেম্বার আমি প্রত্যেক মাসে কিন্তু মিনিমাম মানে তেরো চোদ্দটা তো হয়, ম্যাক্সিমাম কিন্তু অনেক সময় কুড়িও ছাড়িয়ে যায়। এটা আমার খুব কাছের মানুষেরা, আমার স্টুডেন্টরা সবাই জানে। তার ফলে আমি ভীষণ বিজি ছিলাম, এখনো আছি। তাই জন্য আমার এই বৃহস্পতি ট্রানজিট নিয়ে অনেক আগে আলোচনা করা উচিত ছিল, এটা আমি স্বীকার করে নিচ্ছি। কিন্তু তবুও আমি অনেকটা পরে হলেও আলোচনাটা করছি এই কারণের জন্যই, এই বৃহস্পতি ট্রানজিট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা মানুষ দুদিনের জন্য আমার ঘরে এলো, সুখের সংসারে আগুন জ্বালিয়ে দিয়ে চলে গেল। সে দুদিনের জন্য এলো, আবার বাড়িতে ফিরে চলে গেল। কিন্তু এই দুদিনটা আমার সংসারের ক্ষেত্রে দেখা গেল ভাঙনের ক্ষেত্রে, আবার অপোজিট ভাবে দেখা গেল একটা আমাদের সম্পর্ক দূষণ চলছিল, পরিবারে অশান্তি চলছিল, শান্তির বাতাবরণ সৃষ্টি করে দিয়ে বা সকলকে কাছাকাছি এনে সে চলে গেল, হতেই পারে। ঠিক সেরকম ভাবে বৃহস্পতির এই ক্ষণিকের আশা প্রত্যেকটা রাশির উপর, নাক্ষত্রিক প্রভাবের উপর, প্ল্যানেটরি অবস্থানের উপর মারাত্মক প্রভাব বিস্তার করছে। এটা আমি যখন আমি দেখলাম তখন আমার মনে হলো যে এটা বলা ভীষণ প্রয়োজন, কেননা আমি সোশ্যাল মিডিয়া সেরকম ভাবে দেখি না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতেও আমি যুক্ত হয়ে রয়েছি, এটা আমার ভালোবাসার জায়গা। আপনারা খুব ভালো মতোই দেখেন যে আমার যে ভিডিওগুলোতে যে লাখ লাখ কোটি কোটি যে মানুষ দেখছে তাও নয়, কিন্তু তবু এটা আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তো সেই জন্য আমি দেখলাম বৃহস্পতির এই যে আগমন নিয়েই কিন্তু সব অ্যাস্ট্রোলজারেরা বলেছে বা প্রতিক্রিয়া জানিয়েছে বা প্রভাব জানিয়েছে বা অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা করেছে, ভালো। কিন্তু এখন প্রবলেম যেটা হচ্ছে যে বৃহস্পতি এই যে মিথুনের ঘর থেকে অধিপতি গ্রহ বুধ, সেখান থেকে চন্দ্রের ঘর অধিপতি গ্রহ কর্কট, এই যে ট্রানজিট হয়েছে সেটা কিন্তু ক্ষণিকের, কয়েকটা মাত্র দিনের। কেননা নভেম্বরের বারো তারিখ থেকেই কিন্তু আবার বক্রি হতে শুরু করছে। বক্রি মানে কি বারবার ধরে কিন্তু আমি বলেছি, আজকে আলোচনা করব না, তবে স্বাভাবিক দৃষ্টি দিয়ে যদি দেখা যায় বা সাধারণভাবে যদি আমরা দেখি তাহলে উল্টো পথে গমন। তাহলে ফিফথ ডিসেম্বর দেখা যাচ্ছে এই বৃহস্পতি কিন্তু আবার মিথুন থেকে এসেছিল, মিথুনেই ফিরে চলে যাচ্ছে নর্মালি। তাহলে এই কয়েকদিনের জন্য কর্কটে এসে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, নাক্ষত্রিক প্রভাবের ক্ষেত্রে বা গ্রহগত অবস্থানের ক্ষেত্রে বৃহস্পতি কি পরিবর্তন করে দিয়ে গেল, এইটা যখন আমি অ্যানালাইসিস করলাম আমি অবাক হয়ে গেলাম। তার কারণ প্রথম প্রথমেই হচ্ছে বৃহস্পতির এই যে ট্রানজিট শনিকে উচ্চস্থ করে দিচ্ছে, যে শনি কিন্তু সেরকম স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে উচ্চস্থ ছিল না সার্বিক মতে, সে কিন্তু অকস্মাৎ উচ্চস্থ হয়ে যাচ্ছে। আর শনি উচ্চস্থ হয়ে যাওয়া মানে এমন একটি প্ল্যানেট, এত পাওয়ারফুল প্ল্যানেট এবং এত ক্ষমতাশালী প্ল্যানেট, তিনি যখন উচ্চস্থ হয়ে যান তখন তার দৃষ্টিতে তিন সাত দশ বা তার ঘরে মকর কুম্ভ বা তিনি ফিজিক্যালি যেখানে বসে রয়েছেন সেখান থেকে যাকে যাকে দৃষ্টি দিচ্ছেন প্রত্যেককে পাওয়ারফুল করে দেয়। অন্তত পাওয়ারফুল না করুক, তাদের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কখনো ইমপ্লিমেন্ট হতে দেয় না, ব্লক করে দেয়। কতটা ইম্পর্টেন্ট আজকে আমি আলোচনা করছি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে, কেননা প্রত্যেকটা রাশি নিয়ে আমি আলোচনা করছি। ইতিমধ্যেই আমি সিংহ রাশি পর্যন্ত আলোচনা করেছি।
এবার বিটার ট্রুথ, সত্যি কথা আমাকে বলতে হবে। অনেক মানুষ তো সহ্য করতে পারবে না, সবাই শুধু ভালো শুনতে চায়, ভালো শুনতে চায়। ভালো না হলেও আমি ভালো কি করে বলবো? আমি আগেও বলেছি যে আমি যেটা সত্য সেটাই বলবো, সেটা কার ভালো লাগলো, কার খারাপ লাগলো, কার মন খারাপ হয়ে গেল, কে দারুণ আনন্দিত হলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি? এই যে বৃহস্পতি এবং চন্দ্র মানে কি বলা হয়? গজকেশরী যোগ। আচ্ছা, গজকেশরী যোগ মানেটা কি? গজকেশরী যোগ মানেটা আমরা অনেকে অনেকভাবে দেখি। আসল সত্যটা হচ্ছে এই যে চন্দ্র মানে মন, মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা, এই মানসিকতা মনোভাবের জায়গাটা, দৃষ্টিভঙ্গির জায়গাটা, মনের জায়গাটায় যখন আমি আমার প্রতি নিজস্ব বিশ্বাস, যাকে বলা হয় আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসী হয়ে ওঠা। আত্মবিশ্বাসীর নানান প্রকারভেদ রয়েছে, আমার দ্বারা সম্ভব, এটা হচ্ছে আত্মবিশ্বাস। আর কেবল আমার দ্বারাই সম্ভব, সেটা হচ্ছে over confident, very very important. তাহলে যখনই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি ট্রানজিট হয়ে গেল, সঙ্গে সঙ্গে চন্দ্র, বৃহস্পতি এবং রাহু বসেছিল, বৃহস্পতি অফ হয়ে যাওয়াতে চন্দ্র এবং রাহু ওভার কনফিডেন্ট। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্সের জায়গা চলে আসছে, কনফিডেন্স নয়, ওভার কনফিডেন্সের জায়গা চলে আসছে, ইলিউশনের জায়গা চলে আসছে। আগে থেকে আমি প্রেডিক্ট করে রাখছি এটা হবে, এটা করলে এটা হবে, আগে থেকে প্রেডিক্ট করে তবে কিন্তু আমি কাজ করছি। কন্যা রাশির ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে আমি আগেও বলেছি খুব ভালো ফেস এসছিল, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে খুব একটা ভালো ফেস যাচ্ছিল না, কিন্তু বৃহস্পতির যখন ট্রানজিট হলো তখন কি হয়ে যাচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশনটা অনেক বেশি বৃদ্ধি পেতে শুরু করলো, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট শুক্র স্বক্ষেত্রে বলবান হয়ে রয়েছে। তাহলে ইলিউশন, আবেগ, ইমোশন, আমরা মানুষ, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ইলিউশন, আবেগ, ইমোশন কাজ করে, কিন্তু যখন আমরা ওভার রিয়াক্ট করতে শুরু করি বা ওভার অ্যাক্ট করতে শুরু করি, যখন আমাদের কার্যকারিতা ওভার হয়ে যায়, তখন সেটা হানিকারক হয়ে যায়।
কিন্তু এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শুক্র বলবান হয়ে রয়েছে। শুক্র মানে কি? শুক্র মানে সুখ। শুক্র মানে হচ্ছে আমাদের যে জৈবিক প্রবৃত্তি, জৈবিক চাহিদা নিবৃত্তিকরণ। এবং শুক্র মানে বারবার ধরে আমি বলেছি যে লাক্সারিয়াস লাইফ লিড করা। এখন লাক্সারিয়াস লাইফ লিড করা মানেটা হচ্ছে সবসময় যে গাড়ি, বাড়ি, সম্পত্তি, বৈভব তা তো নয়। আমাদের মতন ছাপোষা সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষেরাও তো মানুষ, তারা নানান অড সিচুয়েশনে জর্জরিত হয়ে রয়েছে। এই অড সিচুয়েশন থেকে ওভারকাম করাটাই আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা। যেই মানুষটা রাস্তার ঝুপড়িতে বাস করত, সে যখন একটা ফ্ল্যাট ভাড়া নেওয়ার ফ্ল্যাট ভাড়া নেওয়াতে সক্ষম এবং সেখানে এসে থাকছে, সেখানে ফ্যান চালিয়ে যখন সে যখন জানলা দরজা খুলে দিচ্ছে, দক্ষিণের হাওয়া আসছে, সেটাই তার কাছে লাক্সারিয়াস লাইফ। প্রত্যেকটা ঘরে এসি, ঠান্ডা হাওয়া, তার কাছে লাক্সারিয়াস লাইফ হবে কি করে? আমাদের মতন সাধারণ মানুষেরা আমরা মেট্রোতে করে যাতায়াত করতে পারলেই সুখী, খুশি, আমাদের গাড়ি থাকবে কি করে? প্রত্যেকটা মানুষ আমার স্যার সুমন্তজি চৌধুরী আর আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা কখনো এক হতে পারে না। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আবার যদি খুব ভালো মতন দেখা যায় যে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, অত্যন্ত পজিটিভ, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে মঙ্গল এবং শনির অবস্থান, শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, আগেই বলেছি ট্রানজিটে শনি উচ্চস্থ হয়ে গেছে, কিন্তু মঙ্গল এবং শনির অবস্থান, এবং যখনই শনি শুক্রকে হিট করছে, তার মানে কিন্তু ইনডাইরেক্টলি শুক্র এবং মঙ্গলের অবস্থানও সৃষ্টি হলো। তাহলে আমি কোনো কারণে দেখা যাচ্ছে ফাটকা রিলেটেড জায়গাটাকে প্রেফার করছি, পছন্দ করছি বা চটজলদি সফলতার জন্য সেই দিকটাতে এগোচ্ছি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গায় সফলতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। কেন? শুক্র উচ্চস্থ, শনি উচ্চস্থ, সেখানে মঙ্গল চলে এসছে, তাহলে ফাটকা রিলেটেড জায়গা থেকে আমার সব টাকা ডুবে গেল তা নয়। কিন্তু সেই সঙ্গে এটাও মাথায় রাখার প্রয়োজন আছে, এই সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে বৃহস্পতির আগমনে, এবং আগমনে কিন্তু এই সমস্ত কিছু রদবদল করাচ্ছে, পরিবর্তনশীল হচ্ছে, আবার কিন্তু সে ফিরে যাচ্ছে। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে, যখনই এই সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে গেল, তখনই কি হয়ে গেল, আমি বিশ্বাস করতে শুরু করলাম যে success is the maximum utilization of ability that you have. প্রয়োজন নেই আমার এবিলিটির উপর আমার সফলতা, আমার এবিলিটি দিয়ে আমি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করছিলাম, ফাটকাতে হঠাৎ করে তিন লাখ টাকা পেয়ে গেলাম। আমি তখন ভুলে গেলাম success never comes by idea only, it is hard labour and hard labour brings confidence to to achieve the success. ভুলে গেলাম। তার কারণ তখন ফাটকা থেকে আমি টাকা পেতে আরম্ভ করেছি, বা আমার সফলতা যে কোনো দিক দিয়ে ফাটকা রিলেটেড জায়গা থেকে আমি সফল হতে শুরু করেছি। তখন আমি ভুলে গেলাম সেটা ক্ষণস্থায়ী। যখনই ভুলে গেলাম এটা ক্ষণস্থায়ী, তখনই কি হয়ে গেল, আমি কিন্তু আমার কর্মটাকে, আমার থিঙ্কিং পাওয়ারটাকে, আমার যুক্তিটাকে, আমার বুদ্ধিটাকে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটাকে ততদিনে কিন্তু বন্ধ, ক্লোজ করে দিচ্ছি এবং বিলিফ সিস্টেম সেখানে কাজ করছে না। কিন্তু যখনই ক্ষণিকের ফাটকার জায়গাটা অফ হয়ে গেল, তখন আমি আর কিন্তু নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারলাম না সফলতার জন্য। আর তখনই কি হয়ে গেল, তখন মারাত্মক এক চরম নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গেল। তাই জন্য আমি বারবার ধরে বলেছি, সফলতা ধীরে ধীরে আসুক, কিন্তু চটজলদি তিন দিনের দারুণ আনন্দের দিন কাটালাম, তিন দিনের সফলতা, এক ঘন্টার রাজা, একদিনের রাজা হয়ে লাভ নেই। কেননা দুঃখের পর সুখ এলে ভালো লাগে, আর সুখের পর যখন দুঃখ আসে তখন মনে হয় মরে যাই, বেঁচে থেকে লাভ নেই। এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেতু আর বৃহস্পতির ইমপ্লিমেন্টেশন, কেতু আর বৃহস্পতির ইমপ্লিমেন্টেশন অ্যাডিকশন নিয়ে চলে আসে। আমি কি করছি? অ্যাডিকশন মানে কেবলমাত্র বিড়ি, সিগারেট, মদ, গাঁজা খাওয়া নয়। আমি প্রত্যেকদিন জুয়া খেলছি, সেটাও অ্যাডিকশনের মধ্যে পড়ছে। আমি বুঝতে পারছি ভুল করছি, তবুও দেখা যাচ্ছে একটা ইলিগেল একটা অ্যাক্টিভিটিস করছি বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছি। আমি বুঝতে পারছি ভুল করছি, তবুও দেখা যাচ্ছে ভুল ভাবে ভুল সংসর্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছি। এটাকেও অ্যাডিকশন বলে, অ্যাডিক্টেড হয়ে যাওয়া, যার পরিণতি ভয়ঙ্কর, বুঝতে পেরেও আমি এই কাজটা করছি। এটা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে end of two thousand twenty five thirty first December এই সময়টার মধ্যে কিন্তু কর্মপ্রাপ্তির জায়গা বা অনেক ক্ষেত্রে যেখানে আমি কাজ করছি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আমার রেপুটেশন বৃদ্ধি পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে।
সূর্যের এই প্রভাবটা কি করবে? সূর্যের এই প্রভাবটা আমি যে অন্যায় করছি সেটাকে লুকিয়ে রেখে দেবে, সেটা কখনো কিন্তু প্রকাশিত হতে দেবে না। কিন্তু ক্রাইম ডাজ not pay. আমি বারবার ধরে বলেছি, প্রত্যেকটা গ্রহ প্রতি মুহূর্তে আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে। তাহলে যখনই এই পরিবর্তন আসবে, আবর্তন আসবে, তখনই কি হবে? সূর্যের নেগেটিভ ইনফ্লুয়েন্স যখনই চলে আসবে তখনই আমার টোটাল নেগেটিভ যে ইম্প্যাক্টটা বা আমার ভুল কর্মগুলো সেগুলো যখন প্রকাশ্যে চলে আসবে, তখন আজকের দিনের যে রেপুটেশনটা, সেই রেপুটেশনটা আমি ধরে রাখতে পারবো না। থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কেবল আমার জীবন নয়, এটা ভুলে গেলে আমরা মূর্খামি করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, বৃহস্পতি শনির অবস্থান ঠিক আছে, কিন্তু পাঁচ নাম্বার এবং এগারো নাম্বার ঘরের মধ্যে রাহুর ইম্প্যাক্ট, এবং রাহু কিন্তু নেগেটিভ ভাবে যখন পাঁচ নাম্বার এগারো নাম্বার ঘরের মধ্যে কার্যকারিতাকে ইমপ্লিমেন্ট করছে, তার মানে কন্যা রাশির বন্ধুর জায়গা সেম সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, সেম সেক্স কলিগস থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে হঠাৎ করে শত্রুতা বৃদ্ধির জায়গা, শারীরিক জায়গায় হঠাৎ করে কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়া, এই জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতা বৃদ্ধির জায়গা এবং শরীরটাও কিন্তু শত্রু হয়ে উঠতে পারে, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি প্রাত্যহিক জীবন ধারণে যখন ইলিউশনে আক্রান্ত হয়ে যাব, বিশেষ করে কিন্তু কম বয়সী জাতক জাতিকার মধ্যে, কন্যা রাশির কম বয়সী জাতক জাতিকাদের মধ্যে এই প্রভাবটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু খুব সাবধান হতে হবে। প্রথমত এই যে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত যতদিন আবার আমাদের মিথুনের ঘরে না ফিরে যাচ্ছে বৃহস্পতি, ততদিন বোঝাই যাবে না, ততদিন আমি আনন্দ পাবো, ততদিন আমি এই ইলিগেল অ্যাক্টিভিটিস বা আমার ভুল বা আমার ইলিউশন আমাকে আনন্দ দেবে। এবং তারপরেও কিন্তু সেটা অব্যাহত থাকবে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। কিন্তু আবার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স থেকে মারাত্মক রকমের নরক যন্ত্রণা যন্ত্রণা বা মানে কি বলবো মৃত্যুতুল্য কষ্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যারা যারা এই অ্যাক্টিভিটিসটাকে বা যারা যারা এই ইলিগেল যে ইমপ্লিমেন্টেশনটাকেই বাস্তব বলে মনে করবে, এটাকেই জীবন বলে মনে করবে, এটার মধ্যে যারা নিজেদেরকে নিয়োজিত করে দেবে। আমি কেন এই কথাগুলো বলছি বলছি এই কারণের জন্য ইমিডিয়েট রেকটিফিকেশনের প্রয়োজন।
আমি যদি কন্যা রাশির জাতক জাতিকা হই, তাহলে এটা তো সার্বিক মতে আলোচনা, আমি অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাব, প্রেডিকশন করাবো, নেগেটিভিটিটা শুনবো, বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও ওই নেগেটিভিটিটাকে অফ করব। আর আমি কি মনে করি, সব শুনে লাভ নেই, এখন তো দারুণ আনন্দের মধ্যে আছি, আহ ফাটকা ছাড়ছি, হ্যাঁ জুয়া খেলছি, টাকা ইনকাম করছি, বা কোনো ইলিগেল সম্পর্ক, আ কেউ জানছে না, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, কিন্তু এটা লুকোনো যাবে না। কেমন? এখান থেকে ভীষণ সাবধান হতে হবে। এই পুরো জিনিসটা আমি আলোচনা করলাম বৃহস্পতি ট্রানজিট ট্রানজিট নিয়ে। আমি অবশ্যই পরে যখন নভেম্বর মাস নিয়ে আলোচনা করব, তখন প্রত্যেকটি গ্রহের সিচুয়েশন নিয়ে আলোচনা করব। তখন শুধু বৃহস্পতির ট্রানজিট নিয়ে তো ক্যালকুলেশন করলে হবে না, কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট বুধের ঘর থেকে, মিথুনের ঘর থেকে, চন্দ্রের ঘরে, কর্কটের ঘরে, এই জায়গাগুলোকে কিন্তু সৃষ্টি করছে। সুতরাং আমার যেটা মনে হয় যে আমি স্লো বাট স্টেডি এবং ধীরে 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 ধীরে, এবং আবার বলছি, এই পৃথিবীতে সবচাইতে ইনসিকিওর জোনে রয়েছে সৎ মানুষেরা, কিন্তু তবুও বলছি আমি ভীষণ সিকিওর জোনে রয়েছি, কিন্তু সেটা তাৎক্ষণিক সিকিওর জোন হয়ে যায় যখন আমি ইলিগেল অ্যাক্টিভিটিস এর সাথে যুক্ত হই, ইলিগেল অ্যাক্টিভিটিস করি এবং ইলিগেল অ্যাক্টিভিটিসকেই আমি মনে করি এটাই আমার জীবন। কেউ তো বুঝতে পারছে না, সবাই সব বুঝতে পারে, শুধু সময়ের সাথে সাথে কিন্তু রং বদলে যায়, দিন বদলে যায়, সিচুয়েশন বদলে যায়। আমার কথাটা একটু ভেবে দেখবেন এবং সেরকম ভাবেই চললে সামনে যে মারাত্মক প্রতিবন্ধকতা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আসতে চলেছে, সেই প্রতিবন্ধকতা কিন্তু আপনাদের আসবে না। তাই জন্য ইমিডিয়েট যেটা, সেটা হচ্ছে ইলিউশনকে কন্ট্রোলে আনতে হবে এবং আগে থেকে প্রেডিক্ট করে নিয়ে আমি কাজ করছি এবং আমি ইলিউশনের দ্বারা যে কাজটা করছি, মনে করছি কেউ তো বুঝতে পারছে না, কেউ জানতে পারছে না, আমি আমার মতন করে যাচ্ছি বা সেখান থেকে আনন্দ পাচ্ছি, তা না করে স্ক্রুটিনি করতে হবে, আত্মসমালোচনা করতে হবে এবং সঠিক পথে সঠিকভাবে গমন করতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।